আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে জানাই আমাদের এই ক্লাসে স্বাগত। আজকের ক্লাস ফেলে মুদারে এর বাকি অংশ। ফেলে মুদারে আমরা গত ক্লাসে পড়েছিলাম ফেলে মুদারে, আজকে ফেলে মুদারের বাকি অংশ পড়ব ইনশাআল্লাহ। আমরা গত ক্লাসে ইসবাত ফেলে মুদারে মারুফ এর সংজ্ঞা পড়েছিলাম, গঠন প্রণালী পড়েছিলাম, এর শব্দগুলো কিভাবে মুখস্থ করতে হয় সেই টেকনিকও আমরা দেখেছিলাম। আজকে আমরা দেখব ফেলে মুদারে মাজহুল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কয়েকদিন ধারাবাহিকভাবে ফেলে মাজি মারুফ, ফাআলা ফাআলা ফাআলু এর শব্দগুলো মুখস্থ করেছি এবং এর সিগাগুলো ধরার চেষ্টা করেছি। তারপর আমরা ফাইলা ফাইলা ফাইলু, ফাইলাত ফাইলাত ফাইলনা এভাবে এই শব্দগুলো শেখার চেষ্টা করেছি এবং শিখেছি। এরপর আমরা এফ আলু এফ আলানে এফ আলুনা তাফ আলু তাফ আলানে এফ আলনা তাফ আলু তাফ আলানে তাফ আলুনা তাফ আলিনা তাফ আলনা আফ আলু নাফ আলু, এভাবে ইসবাত ফেলে মুদারে মারুফের শব্দগুলো শিখেছি। আজকে আমরা শিখব ফেলে মুদারে মাজহুল। মাজি মাজহুলের আইন কালামে সবসময় জের হবে ফইলা, আর মুজারে মাজহুলের আইন কালামে সবসময় জবর হবে। এই হলো বিষয়। মূল বিষয় হলো এটা যে মাজি মাজহুলের আইন কালামায় জের, মুজারে মাজহুলের আইন কালামায় জবর। এই দুটা জিনিস শিক্ষার্থীরা প্যাচ লাগিয়ে দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শোনো। মাজি মারুফের আইন কালামায় জবর জের পেশ যা ইচ্ছা হতে পারে, কিন্তু মাজহুলের সময় অবশ্যই জের হবে। যেমন ফালা থেকে ফয়লা, নাসারা থেকে নুসিরা, সামিয়া থেকে সুমিয়া, ঠিক আছে, ফাতাহ থেকে ফুতিহা। তেমনি ভাবে মুজারে মারুফের আইন কালেমায় জবর জের পেশ হতে পারে। মুজারে মারুফের আইন কালেমায় জবর জের পেশ যা ইচ্ছা হতে পারে বাব অনুযায়ী, কিন্তু মুজারে মাজহুলের আইন কালেমায় সবসময় জবর হবে। যেমন ইউফআলুই আইন কালেমায় জবর হয়েছে, নাসারা ইয়ানসুরু, দেখো সোয়াদ আইন কালেমায় কি আছে? পেশ আছে, কিন্তু এই আইন কালেমায় জবর ইউন সরু, ইউন সরু।
জরাবা ইয়াজরিবু, ইয়াজরিবু, জরাবা ইয়াজরিবু, এখানে কি আছে? জের আছে, কিন্তু যখন মাজহুল পড়বো ইয়াজরিবুরে কি বলবো? ইউজরাবু, ইউজরাবু, ইউজরাবু। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন দেখব আমরা কিভাবে মাজহুল, মুজারে মাজহুল এর শব্দগুলো মুখস্থ করব। তোমরা যেই নিয়মে মাজি মারুফ মাজহুল মুজারে মারুফ এর শব্দগুলো মুখস্থ করেছ সেম এভাবেই মুখস্থ করে ফেলো, একইভাবে যে ইফআলু ইফআলানি ইফআলুনা তুফআলু তুফআলানি ইফআলনা তুফআলু তুফআলানি তুফআলুনা তুফআলিনা তুফআলানি তুফআলনা উফআলুনা উফআল, অর্থাৎ এই প্রথম তিনটা করে পড়বে, ইফআলু ইফআলানি ইফআলুনা ইফআলু ইফআলানি ইফআলুনা তুফআলু তুফআলানি ইফআলনা তুফআলু তুফআলানি ইফআলনা, তারপরে তুফআলু তুফআলানি তুফআলুনা তুফআলু তুফআলানি তুফআলুনা তুফআলিনা তুফআলানা তুফআলনা তুফআলিনা তুফআলানা তুফআলনা উফআলুনা উফআলু, এই তিনটা পড়বে, এই তিনটা পড়বে, এই ছয়টা একসাথে, এই ছয়টা একসাথে, এই ছয়টা। তারপরে তোমরা এইভাবে পড়ে নেবে। তোমরা এইভাবে যখন পড়ে নেবে, পড়ার পর ইউনসরু দাপা প্র্যাকটিস করবে, ইউনসরু ইনসরানে ইনসরুনা তুনসরু তুনসরানে ইনসরনা তুনসরু তুনসরানে তুনসরুনা তুনসরিনা তুনসরানে তুনসরনা উনসরুন উনসর। সামিয়া ইসমাউ, এখানে ইসমাউ ইসমাআনে ইসমাউনা তুসমাউ তুসমাআনে ইসমানা তুসমাউ তুসমাআনে তুসমাউনা তুসমাইনা তুসমানা উসমাউ নুসমাউ। দরাবা ইয়াজরিবু, ইয়াজরিবু মারুফ মাজহুল হবে ইউজরাবু, ইউজরাবু ইউজরাবানে ইউজরাবুনা তুজরাবু তুজরাবানে ইউজরাবনা তুজরাবু তুজরাবানে তুজরাবুনা তুজরাবিনা তুজরাবানে তুজরাবনা উজরাবু নুজরাবু। এইভাবে তোমরা মাজি মাজহুল, মুজারে মাজহুল, মাজি মারুফ, মুজারে মারুফ এই শব্দগুলো বারবার প্র্যাকটিস করো। তুমি চারটা গর্দান পড়ো, মাজি মারুফ, মাজি মাজহুল, মুজারে মারুফ, মুজারে মাজহুল। এই পর্যন্ত আমরা যা পড়েছি এই বিষয়গুলো যদি তোমরা একটু আয়ত্তে নিয়ে নিতে পারো, ইনশাআল্লাহ আশা করি যে তোমরা এই মিজান তোমাদের পড়া হয়ে গেছে। তুমি যদি এই চারটা গর্দান মুখস্থ করতে পারো, আমি বলতে পারি তোমার মিজান পড়া হয়ে গেছে। বাকি বিষয়গুলো শুধু তুমি একটু তাল মিলিয়ে যাবে, বাকি কয়েকটা ক্লাস তুমি শুধু একটু দেখে যাও, ইনশাআল্লাহ তোমার মিজান পড়া হবেই হবে ইনশাআল্লাহ। এভাবে তোমরা যখন পড়ে নেবে, পড়ার পর একটু দেখে নাও যে আমরা সিগাগুলো কিভাবে ধরবো। যে ইউফ আলু এক নম্বর শব্দ ওয়াহিদ মুযাক্কার গায়েব, তুফ আলু, তুফ আলু কিন্তু দুইটা এখানে, তুফ আলু এখানে তুফ আলু। এই তুফ আলু তোমাকে যদি ধরা হয় যে তাহলে কোনটা আমি বলবো, তাহলে তুমি দুইটার একটা বললেই হবে। 4 নম্বরও বলতে পারো, আবার কি 7 নম্বরও বলতে পারো যে তুফ আলু ওয়াহিদ মুয়ান্নাস গায়েব বা ওয়াহিদ মুযাক্কার হাজির, এসব। তুমি এফ আলানে এটা কি তাসনিয়া মুযাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব ইয়াফআলানে। কিন্তু তুমি যদি তাফ আলানে দেখো, যে যেখানে তাফ আলানে 5 নাম্বার, আবার দেখো এই 8 নাম্বার তাফ আলানে আছে, আবার 11 নাম্বার তাফ আলানে আছে, তাহলে তুমি তো গাব দিয়ে কোনটা বলবো সেটা তুমি যে কোনো একটা বললেই হবে, তাহকিকের সময় যে কোনো একটা বললেই হবে। তারপরেও নসে যেই অর্থ, যেই বিষয়টা এখানে ইঙ্গিত থাকে তার উপর ডিপেন্ড করে তোমাকে তাহকিক করা লাগবে, অর্থ তোলা লাগবে। কিন্তু তুমি যদি শুধু একটা তাহকিক তোমাকে বলো তাফ আলানে কোন সিগা, তুমি যে কোনো একটা বললেই হবে। অথবা তুমি যদি বলো এটা 3টা সিগা হয়, হ্যাঁ, তাহলে এটা আরো বেশি ভালো হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যত প্র্যাকটিস করবে তুমি তত শিখতে পারবে। তোমাকে এই 10 মিনিটের ক্লাস করার পর 1 ঘন্টা 2 ঘন্টা প্র্যাকটিস করা লাগবে বাসায়। তুমি যদি প্র্যাকটিস করতে পারো তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তোমাকে এই জ্ঞান দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করুন, আমাদের পথ চলাকে সহজ করুন, আমাদের এই শ্রমের বিনিময়ে আমাদের জাযা খায়ের দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।